আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ। মা ফাতেমার কান্দন সীমার শুনল না গো জগতে, মা ফাতেমার কান্দন সীমার শুনল না গো জগতে। ইমাম সুগে কান্দেন মায়ে কারবালার প্রান্তরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ। কারবালার জমিনে নবীর বংশ শহীদ করিল, কারবালার জমিনে নবীর বংশ শহীদ করিল। সেই দিনে হতে জিদের দোল ইমান হারা হইল। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। নবী প্রাণ হুসাইনের গলায় সীমার ছুরি চালাইল নবী প্রাণ হোসাইনের গলায় সীমার চুরি চালাইল। হায়রে আরশ কুরসি লৌহ কলম সেদিন ক্রন্দন করিল। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
মদ পানি পানি কইরা শহীদ হইলেন যে দিন কারবালায়, পানি পানি কইরা শহীদ হইলেন যে দিন কারবালায়। হায়রে নিষ্ঠুর বেদিন হামলা চালায়, নিষ্ঠুর বেদিন হামলা চালায় নবীর বংশের কাফেলায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
মা ফাতেমার কান্দন সীমার শুনল না গো জগতে, মা ফাতেমার কান্দন সীমার শুনল না গো জগতে। ইমাম সুগে কান্দেন মায়ে, ইমাম সুগে কান্দেন মায়ে কারবালার প্রান্তরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। যখন সীমার চালাই চুরি হুসাইনের গোলাতে, যখন সীমার চালাই চুরি হুসাইনের গোলাতে, হায়রে মা ফাতেমা তখন কান্দা, মা ফাতেমা তখন কান্দা চোখের জলে বুক বাসাই রে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ। নবী বলেন রক্তের বদলা নিব যে পর পারে, নবী বলেন রক্তের বদলা নিব যে পর পারে। হায়রে উম্মত আমার পার করিব, উম্মত আমার পার করিব এই রক্তের বদলে।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আকবর আলী শহীদ হইল দিনের জন্য লড়িয়া, আকবর আলী শহীদ হইল দিনের জন্য লড়িয়া। আরে শুনিয়া দো কিনি মায়ে, শুনিয়া দো কিনি মায়ে গেলেন বেহুশ হইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ। আমার মতো কেউ নাই দুঃখী এই না বাইরে দুনিয়ায়, আমার মতো কেউ নাই দুঃখী এই না বাইরে দুনিয়ায়। হায়রে চারজন পুত্র হারাইলাম, চারজন পুত্র হারাইলাম আইসা দারুণ কারবালায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। যখন সীমার চালাই চুরি হুসাইনের গোলাতে, যখন সীমার চালাই চুরি হুসাইনের গোলাতে, আরে মা ফাতেমা তখন কান্দা, মা ফাতেমা তখন কান্দা চোখের জলে বুক বাসাই রে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ অনেক দিনের পাগল আমি যাইতে চাই গো মদিনায়। আল্লাহ অনেক দিনের পাগল আমি যাইতে চাই গো মদিনায়। হাইরে একবার হলে নেও গো আমায়, একবার হলে নেও গো আমায় যে তাই নূরের খাজিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ ডাকার মতো ডাকলে কি গো নিবেন সোনার মদিনায়। আল্লাহ ডাকার মতো ডাকলে কি গো নিবেন সোনার মদিনায়। আল্লাহ না দেখিলে পাখি মদিনা, না দেখিলে পাখি মদিনা, ধৈর্য আমার মানে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ সাচা দিলে এক দিয়ানে ডাকি আমি সর্বদাই।
আল্লাহ
আল্লাহ সাচা দিলে এক দিয়ানে ডাকি আমি সর্বদাই। আল্লাহ হাসর দিনে পার করিও, হাসর দিনে পার করিও নূর নবীজির উসিলায়।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ নবীর আশিক হইয়া যে যাবে গো মরিয়া, আল্লাহ নবীর আশিক হইয়া যে যাবে গো মরিয়া। আল্লাহ কবর হাসর ফুল সেরাতে, কবর হাসর ফুল সেরাতে রাইকো না গো ডুবাইয়া।
আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ অনেক দিনের পাগল আমি যাইতে চাই গো মদিনায়।
আহ
আল্লাহ অনেক দিনের পাগল আমি যাইতে চাই গো মদিনায়। আল্লাহ একবার হলে নেও গো আমায়, একবার হলে নেও গো আমায় যে তাই নূরের খাজিনা।
খাজিনা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ। তাড়া করে যাই রে তোরা মদিনাতে যাবে যারা, তাড়া করে যাই রে তোরা মদিনাতে যাবে যারা। হায়রে মদিনাওয়ালা নিব তোমায়, মদিনাওয়ালা নিব তোমায়, হো যদি তার প্রেমের মরা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ। প্রেমের টানে মরলে পরে পূর্ণ জীবন পাইবে ফিরে, প্রেমের টানে মরলে পরে পূর্ণ জীবন পাইবে ফিরে। হায়রে এই জীবনের হয় না মরণ, এই জীবনের হয় না মরণ, তার প্রেমের পড়লে দোরা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ
মোদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। মদিনারে স্কুলেতে প্রেমের মোরা ভর্তি করে, মদিনারি স্কুলেতে প্রেমের মোরা ভর্তি করে। হায়রে প্রেমের রোগে না মরিলে, প্রেমের রোগে না মরিলে যায় না কাউকে ভর্তি করা।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। একের সাথে প্রেম করিলে একের সাথে দুই মিলে, একের সাথে প্রেম করিলে একের সাথে দুই মিলে। হায়রে বন্ধুর প্রেমে না মরিলে, বন্ধুর প্রেমে না মরিলে একা তারে মিলে না।
আহ
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। এই ওদম প্রেমের মোরা আমারে মারিস না তোরা এই ওদম প্রেমের মোরা, আমারে মারিস না তোরা। আরে তাহার পায়ের পরশ ছাড়া, তাহার পায়ের পরশ ছাড়া পাবেন পারবে না যে বাঁচতে তোরা।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা সাফিয়ানা মাওলানা মুহাম্মদ। তাড়া করে আইরে তোরা মদিনাতে যাবে যারা, তাড়া করে আইরে তোরা মদিনাতে যাবে যারা। আরে মদিনাওয়ালা নিব তোমায়, মদিনাওয়ালা নিব তোমায়, হো যদি তার প্রেমের মোরা।
আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা সাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আমার মনের বাসনা পূর্বে কি না জানি না, আমার মনের বাসনা পূর্বে কি না জানি না। দয়া করে ও গো আল্লাহ, দয়া করে ও গো আল্লাহ, মিটাও মনের কামনা।
আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা।
মুহাম্মদ। ভাই বুঝাইলে কেউ বুঝে না, শুনাইলে কেউ শুনে না, বুঝাইলে কেউ বুঝে না, শুনাইলে কেউ শুনে না, হায়রে কহিলে কেউ শুনতে চাই না, শুনো গো পাকের রাব্বানা।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা।
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা।
মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।